হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের ব্লগে শেয়ার করেছিলাম চুলাটা ব্রাস্ট হয়ে গিয়েছিল, তো এই কারণে নতুন চুলা তো লাগবেই। তো চলে আসছি বেস্ট বাইতে। আমার যখন প্রথম সংসার শুরু করি, মানে প্রথম দিকে, তখন কিন্তু আমার স্টিলের চুলা ছিল। তো এবার মাঝখানে আমি কাচের চুলাটা নিয়েছিলাম। তো কাচের চুলা এর আগে আমি অনেকের কাছেই শুনেছি যে এরকম ফেটে যায়, তো এখন আর সেই রিস্ক আর নিব না, কাচের চুলা নিব না, তো আবার স্টিলের চুলাই নিব। স্টিলের চুলাও সার্ভিস কিন্তু অনেক দারুণ। চুলাটা নষ্ট হয়েছিল না, কিন্তু তারপরেও আমি চুলাটা আমি কাজের খালাকে দিয়ে পরে আমি যে কাচের চুলাটা নিয়েছিলাম। তো এই যে চুলা নিয়ে বাসায় চলে আসছি। এখন রান্নাবান্না শেষ করে আজ যাব আমার আম্মুর কাছে। হঠাৎ মনে হলো যে আম্মু তো একাই থাকে, আব্বু যেহেতু নেই। আপনারা সবাই জানেন কিনা জানে না, আমার আব্বু দুই হাজার বিশে মারা গিয়েছেন। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। তো আম্মু যেহেতু একা থাকে, তো আম্মুর কাছে যাচ্ছি। আসলে প্রতিদিনের যাপিত জীবনে জীবনে আমরা তো একটু হাঁপিয়ে উঠি, তাই না? সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী, এত দায়িত্ব, এত কাজ করে মনে হয় যে নিজেকে একটু সময় দেওয়া দরকার, নিজের জন্য একটু সময় বা নিজের মতো করে একটু টাইম স্পেন্ড করা দরকার। আর সেই সময়গুলো যদি হয় প্রিয় মানুষের সাথে, তাহলে তো সময়টা আরও ভালো যায়। আর মার তুলনা তো মাই, তাই না? প্রত্যেকটা সন্তানেরই তার মার সাথে কাটানো মুহূর্তগুলো মানে এত মূল্যবান হয়, সেটা মানে আর বলার মতো না। তো যাই হোক, যেহেতু বিয়ের পরে মা বাবার থেকে আমরা মেয়েরা আমাদের একটু ডিস্টেন্স তৈরি হয়ে যায়, সংসার বলেন বা সন্তান, স্বামী, সব কিছুর জন্য আমরা যে ত্যাগ স্বীকার করি, যে সেটা হয়তো কোনো ছেলেরা ওভাবে করতে পারবে কিনা জানি না। মানে একটা পরিবারে আমরা বড় হই, দেখা যায় সেই পরিবার ছেড়ে আমাদেরকে আরেকটা পরিবারে যে সবাইকে আপন করে নিয়ে সেই সংসারে আমাদেরকে সময় দিতে হয়, ভালোবাসা, স্নেহ, মমতা, শ্রম সব দিতে হয়। তো সেই জায়গা থেকে মনে হলো যে না, ঠিক আছে, আমি আজকে আম্মুর কাছে যাব। তো এই যে আমি অলরেডি ট্রেনে চলে আসছি, ট্রেনে চড়ে এখন আমি যাচ্ছি। আসলে যাচ্ছিলাম আর অনেক কথাই ভাবছিলাম। একটা সময় ছিল যখন মেয়েরা ছোট ছিল, তখন হয়তো ইচ্ছা করলেও পারতাম না, মানে নিজের মতো করে একটু সময় কাটানো বা বা মা বাবাকে সময় দেওয়া, সেই সময়টা ছিল না। তো এখন যেহেতু মেয়েরা বড় হয়ে গেছে, তা হাজব্যান্ডের কাছে রেখে এখন আসলে আসাই যায়, তাই না? তো অলরেডি আমি চলে আসছি। আমার আম্মু টাঙ্গাইলে থাকে, আপনারা অনেকেই জানেন। তো এখান থেকে কিছু ফ্রুটস নিয়ে এখন আমি বাসায় চলে যাব। আর আম্মুকে কিন্তু আমি সারপ্রাইজ দিচ্ছি, আম্মু জানে না যে আমি আসছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।